আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আবার আপনাদের জন্য ধামাকা অফারে চমৎকার কিছু লং বোরকা গাউন কালেকশন নিয়ে, যেগুলো বিশাল ঘেরের মধ্যে থাকবে। আজকের এই ভিডিওতে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে অবিশ্বাস্য অফার প্রাইসে এই গাউনগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা লং গাউন, এটা হচ্ছে মোমো স্যালেক্সের মধ্যে। এটা লং হবে ছাপ্পান্ন, বডি হলো চুয়াল্লিশ পর্যন্ত হবে, ফ্রি সাইজ। সাইডে অ্যাডজাস্টেবল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবে। হাতার এই পাশে এরকম কফ করা থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক ঘেরের মধ্যে হবে এটা, থ্রি লেয়ারের মধ্যে পাচ্ছেন এই গাউনটা, খুবই সুন্দর। প্রাইস থাকবে একদমই রিজনেবল। দেখতে পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন এই গাউনগুলো। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে, আশা করি ভালো লাগবে। আমরা দেখাচ্ছি আইবি ফ্যাশন থেকে। আইবি ফ্যাশনের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা দেখাচ্ছি আইবি ফ্যাশন থেকে। আইবি ফ্যাশনের ঠিকানা দোকান নং বিয়াল্লিশ, দ্বিতীয় তলা, Modi market, Dhaka new market. Dhaka new মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের সামনে আসলে আপনারা এই শপটা পাবেন। প্রত্যেকটা গাউন যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। দেখতে পাচ্ছেন এই একটা কালার, প্রাইস থাকবে একদমই রিজনেবল। এই হচ্ছে গাউনটা, এই একটা কালার পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার একটা থেকে কিন্তু আরেকটা কম না, এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন আনবিলিভেবল অফার প্রাইসে। দেখতে পাচ্ছেন এই একটা কালার মোমো স্যালেক্সের মধ্যে প্রত্যেকটা কাপড়ই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু আপনারা যত বছর ইউজ করবেন, ইচ্ছে মতো ইউজ করবেন, কিন্তু যেমন দেখছেন এরকমই হবে, এরকমই থাকবে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই গাউনটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আজকের এই ভিডিওতে তিনশো পঞ্চাশ টাকার গাউনও আছে। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা না স্কিপ করে। দেখতে পাচ্ছেন একটা গাউন একই প্রাইসে পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। হোলসেলে যারা নেবেন তারা কন্ট্যাক্ট করবেন। এই একটা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। থ্রি লেয়ারের মধ্যে থাকবে প্রত্যেকটা গাউন। এতক্ষণ পর্যন্ত যেগুলো দেখাইছিলাম প্রত্যেকটা থ্রি লেয়ারের মধ্যে থাকবে। বডি ফ্রি সাইজ থাকবে, লং হবে ছাপ্পান্ন। এই একটা গাউন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার। কালারটা দেখেন খুবই সুন্দর কালারটা। সাইডে অ্যাডজাস্টেবল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবেন। হাতাটা এরকম থাকবে, এটার কালার হবে অল্প কয়েকটা। একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। এগুলো বডি ফ্রি সাইজ ছিচল্লিশ হবে, লং হবে চুয়ান্ন ছাপ্পান্ন। একটা কালার দেখেন, এক একটা থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না। আজকে প্রত্যেকটা কালারই সিলেক্টেড করা। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো। একটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, এই একটা কালার, এটার লং হবে ছাপ্পান্ন, বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত হবে এগুলো।
জি জি বলে দিন।
এটা হচ্ছে বাহান্ন, এটা সাইড আপনারা ছাপ্পান্ন নিতে পারবেন। এটার হাতাটা এরকম থাকবে, আর এই পাশে এরকম ফুলে থাকবে, ফড়ি হাতার মতো থাকবে। তো এটার মধ্যে যে কালার আছে দেখাচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে দুইটা কালার আছে। এই একটা কালার, দেখতে পাচ্ছেন ঘন ঘন কুচির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। যারা কমফোর্টেবল চাচ্ছেন, গরমে রেগুলার ইউজ করার জন্য চাচ্ছেন, তারা এই গাউনটা নিতে পারেন। এটার লং হবে আটচল্লিশ, বডি ছিচল্লিশ। অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন এই গাউনটা, দেখতে পাচ্ছেন। এটা অনেকদিন থেকে ছিল না, আবার স্টক করা হয়েছে আপনাদের জন্য। আর সাইডে বেল্ট দেওয়া থাকবে, ছোট বড় করে আপনারা পড়তে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। নিচের পাশে নিচের পাশে রেফেল করা থাকবে। প্রাইস থাকবে এটা তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমরা ফ্যাশন থেকে।